ঘুমানোর আগে রিলস দেখে শরীরের কতটা ক্ষতি করছেন জানেন? সামাজিক যোগাযোগ মাধ্যম মানে এখন রিলসের ছড়াছড়ি। ফেসবুক, ইউটিউব থেকে শুরু করে টিকটক, ইনস্টাগ্রাম প্রতিটি মাধ্যমে ভিন্ন ভিন্ন নামে আধিপত্য বিস্তার করে আছে এই ছোট ছোট ভিডিও। রিলস কেবল তরুণদের নয়, বরং সব বয়সের কাছে জনপ্রিয়। রাতে ঘুমোতে যাওয়ার আগে ঘন্টার পর ঘন্টা রিলস দেখা তো এখন অনেকের নিত্যদিনের রুটিনের অংশ। ঘুমানোর আগে টানা রিলস দেখা শুধু মানসিক স্বাস্থ্যের উপর নয়, প্রভাব ফেলছে শারীরিক স্বাস্থ্যের উপরও। সাম্প্রতিক এক গবেষণায় দেখা গেছে, রাতে ঘুমানোর আগে টানা রিলস দেখার ফলে বাড়ছে হাইপারটেনশনের ঝুঁকি। সম্প্রতি বিভিন্ন বয়সে চার হাজার তিনশো আঠারো জনের ওপর চালানো এক গবেষণায় দেখা গেছে এই ফলাফল। মূলত ঘুমোতে যাওয়ার আগে রিলস দেখার সঙ্গে উচ্চ রক্তচাপের কোনো সম্পর্ক আছে কিনা গবেষণায় খুঁজে বের করার চেষ্টা ছিল সেটি। সেখানে এই দুটি বিষয়ের মধ্যে যোগসূত্র খুঁজে পান চীনের হ্যাবেই মেডিকেল বিশ্ববিদ্যালয়ের গবেষকরা। গবেষণায় দেখা গেছে, রাতে ঘুমানোর আগে টানা রিলস দেখলে হাইপারটেনশনের ঝুঁকি বাড়ে। বিশেষ করে তরুণ ও মধ্যবয়সীদের এই ঝুঁকি সবচেয়ে বেশি। বেশ কিছুদিন ধরেই মানসিক স্বাস্থ্যের ওপর রিলসের নেতিবাচক প্রভাব নিয়ে আলোচনা হচ্ছে। বিশেষ করে করোনাকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে জনপ্রিয়তা পায় শর্ট ভিডিও। জেনজি ও জেন আলফার মনোযোগ ধরে রাখতে না পারার পেছনে সবচেয়ে বড় দায় দেওয়া হয়েছে রিলসকে। সঙ্গে কমছে চিন্তার খোরাক জোগানো সৃজনশীল চর্চার পরিধি ও স্থায়িত্ব। রিলস ও স্ক্রলিংয়ের নিচে চাপা পড়ে ব্রেন রট হওয়ার দশা অনেকের। কিন্তু ঘুমোতে যাওয়ার আগে রিলস দেখার পরিণাম আরও ভয়াবহ। প্রিয় দর্শক, প্রতিদিন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।